শরীর আর চলিচ্ছে না রে, বিয়া শাদি করা লাগবে।
এই বয়সে এসে তুই আবার স্বামী হবার চাচ্ছু? এই স্বামী হলে হিন্দুগির একটা গপ্প আমার মনে পড়ে গেল। সেটা হচ্ছে কি, গাধা, বুঝছু? গাধা এখন ভগবানক করছে, হে ভগবান, পরের জন্মে আমাক গাধা করেই বানায়ো। তো ভগবান এখন করছে, না, এটা হবি না, একই জিনিস দুইবার হওয়া যাবি না, অন্য কিছু হওয়া লাগবি। তো গাধা আবার করছে, তাহলে এক কাম করো, আমাক স্বামী বানায়ো। তে ভগবান করছে, খুব চালাক না? তোকে তো বারবারই করছি যে একই জিনিস দুইবার হওয়া যাবি না, বুঝছো ঘটনা?
তাও বিয়া করবো, আর হচ্ছে না।
এত তাড়াতাড়ি বিয়া করবো? 45 বছর পার হোক, তারপর বিয়া করিস।
ইয়ার্কি করিচ্ছ আমার সাথে? প্রতিষ্ঠিত না হলে কেউ বিয়া করে? আজ আমি প্রতিষ্ঠিত হয়েছি, তাই বিয়া কর্ম।
তুই আর আমি একই ব্যাচের। তোর বয়সও 35 পার হচ্ছে, আমার বয়সও 35 পার হচ্ছে। অথচ দেখ, আমার একটা 8 বছরের বেটি আছে, আর তুই এখনো বিয়াই করিসনি। আচ্ছা, তুই কাক বিয়া করবো কত না? ওটাই তো কারিশমা দোস্ত, তুই কম বয়সে বিয়া করছু সমবয়সী বেটি ছেলে। আর আমি দেখ, এখন 9-10-এ যারা পড়ে, মানে 14-15 বছর বয়সে ইনকা দেখে বিয়া কর্ম, বুঝছো? ছোট মেয়ে দেখে বিয়া কর্ম। হামাকের দেশত এত পরকীয়া কৃষক হয় জানিস? এ তোকের মতো মানুষের কিছু খারাপ খাসলতের জন্য, বুঝছো? কে রে, তোর বয়স এখন 35, তুই বিয়া করবে যাচ্ছ 15 বছরের বেটি ছেলক। আজ থেকে 20 বছর পর চিন্তা কর, তোর বয়স হবে 55 আর তোর বউয়ের বয়স হবে 35। দুইজনের জৈবিক চাহিদার কথা না ভাবেক। একবার কি এই জিনিসটা তুই ভাবে দেখছু? তোর যৌবন যখন শেষ হয়ে যাবি, তোর বউ তখন যৌবনের সাগরে ভাসবি। বিয়া কর, বয়সে এত ডিফারেন্স কৃষক রে? শুধুমাত্র বয়সের ডিফারেন্সের কারণে সমাজের এত পরকীয়া। তোর বউ তখন খালি খুঁজবি যৌবনের চাহিদা, ইনকা করে তার সংসার নষ্ট হয়ে যায়। বিয়ের ক্ষেত্রে বয়সের পার্থক্য সংসারের উপর প্রচুর প্রভাব ফেলে, বুঝছো? তোর বয়স 35 আর তোর বউয়ের বয়স হচ্ছে 15, জ্ঞানের দিক থেকে তো সমান লয় রে।
তোর এলে নীতি কথা তো আমার ভালো লাগিচ্ছে না রে। ছোট বেটি ছেলেক বিয়া কর্ম, এটা হচ্ছে বড় কথা।
যদি সুখী থাকবার চাস সারা জীবন, তাহলে সমান কাকু বিয়া কর। আর যদি পার্থক্য করবার চাস, তাহলে সর্বোচ্চ 4 থেকে 5 বছরের পার্থক্য যেন হয়। আর একটা বিষয়, তোর বউ যদি তোর থেকে বড় হয় তাহলে সমস্যা নাই, পরকীয়া জড়াবি না। আমাদের মন মানসিকতা এখন খুবই ইনকা হয়ে গেছে, বুঝছো? এটা কিন্তু ঠিক লয়। কে রে, তুই মাস্টার্স পাস করে চাকরি করে বিয়া করবার খুঁজিচ্ছি হচ্ছে 9-10-এ বেরিয়েছিল, তাই কোনোদিন হয়? কে রে, একটা বেরিয়েছিল মাস্টার্সে পড়ে কিংবা অনার্সে পড়ে, সেল্লা বেরিয়েছিল বিয়া কর, সুখে থাকবো ইনশাল্লাহ।
তুই একটা বন্ধু মানুষ, ইনকা করে রিকোয়েস্ট করিচ্ছু। আচ্ছা ঠিক আছে, যা, সমবয়সী বেটি ছেলেকে বিয়া করবো। তোর ভালো জন্যই করছি রে, সারা জীবনের জন্য একটা ভালো বন্ধু পাবো। আর ছোট বেটি ছেলেক বিয়া করলে তাই তোকে জীবনেও বন্ধু মনে করবি না।